বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি টিফিন রেসিপি বা সকাল বিকালে নাস্তা রেসিপি। আর এটা তৈরি করা খুব ভীষণ সহজ। আর এই জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা। আটাটা দেওয়ার পর আমি আটার মধ্যে দিয়ে দেব দু চামচ সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব। এবার আমি কিছুটা জোয়ানকে হাতের তলায় নিয়ে একটু ঘষে আমি এটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এখানে দেব এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দু চামচ দিয়ে দেব সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি আটাটাকে ভালো করে ময়ম দেব। এভাবে চিপে চিপে আমি ময়ম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়মটা দেওয়া হয়ে গেছে, কারণ এগুলো একটু গোটা গোটা ভাব এসে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর একটা রুটি ডোয়ের মতো একটা ডো তৈরি করে নেব। সমস্ত জল একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন। আর একটা এভাবে অল্প অল্প দেব আর একটা do ready করে নেব। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি নিয়েছি দুটো সেদ্ধ আলু আর একটা বড় গাজরকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলু দুটোকে আর গাজরটাকেও আমি গ্রেট করে নেব। একটা আলু আমার গ্রেট হয়ে গেল। আবারও একটা আলুকে আমি একইভাবে গ্রেট করে নেব, যেন আলুর মধ্যে কোনো গোটা ভাব না থাকে। এবার আমি যে গাজরটাকে সেদ্ধ করে নিয়েছি সে গাজরটাকেও আলুর সঙ্গে আমি গ্রেট করে নেব। আর যে অর্ধেকটা আছে এটাকেও আমি একইভাবে গ্রেট করে নিলাম। এবার আমি আলু আর গাজরকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আলু গাজর আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা ব্যবহার করব, যার মধ্যে আছে স্বাদ মতো লবণ আর ছোটো চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো আর একটু কালো গোলমরিচ গুঁড়ো অল্প, আর দিয়ে দিলাম দু চিমটে মতো গরম মশলা। আর কিছু অল্প দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচোনো। এবার আমি সমস্ত মশলাকে আলু আর গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানোর পর আমি এখানে দু চামচ দিয়ে দেবো ছোলার ছাতু।
ছোলার ছাতুটা দেওয়ার পর আমি আলু গাজর এর সঙ্গে ছোলার ছাতুটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার ছাতুটা ভালোভাবে মিশে গেছে। এবার বন্ধুরা হাতের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিয়ে নিলাম। দেওয়ার পর আমি ছোট ছোট করে বল তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত বলগুলোকে রেডি করে নেব। সমস্ত বলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার যে আমি আটাটাকে মেখে রেখেছিলাম সেটাকে একটু হাত দিয়ে মেখে নেব। একটু মেখে নেওয়ার পর আমি এটা লিচি কেটে নেব, দুটো বড় বড় লিচি কেটে নেব। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে একটা বড় রুটি তৈরি করে নেব। এখানে একদম মোটা রুটি করব না, আর একদম পাতলা রুটিও করব না, আমি একটা মিডিয়াম রুটি তৈরি করে নেব। এভাবে আমি একটা রুটি তৈরি করে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সাদা তিল অল্প একটু দিয়ে আমি একটা বেলনা দিয়ে এগুলোকে চিপে চিপে বসিয়ে নেব রুটির ওপরে। এভাবে পুরো রুটিটার উপরে সমস্ত উপকরণগুলোকে টিপে টিপে বসিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি একটা গ্লাস নিয়ে নেব। সেই গ্লাসের মাপ করে আমি ছোট ছোট লুচির মতো কেটে নেব। আমার সমস্ত লুচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি যে বাদবাকি এই টুকরোগুলোকে সরিয়ে রেখে দেব। দিয়ে আবারও আমার যে ডোটা আছে সেটার সঙ্গে আমি আবারও একটা রুটি তৈরি করে নেব। এগুলোকে আমি এবার চিপে বসিয়ে দিলাম। বন্ধুরা হাত দিয়ে আমি একটু চিপে বসিয়ে দিলাম। এবার এক এক করে এগুলোকে উঠিয়ে নেব। সমস্ত ছোট লুচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা লুচি নিয়ে নিলাম, দিয়ে উল্টিয়ে দিয়ে যে পুরের বলটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে রেখে এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দেব। এবার হাত দিয়ে আমি পাকিয়ে নেব। পাকিয়ে নিয়ে একটা ছোট বা মিডিয়াম একটা বলের শেপ দিয়ে নেব।
এটা মিডিয়াম বলের আমি শেপ দিয়ে নেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে উল্টিয়ে দিয়ে একটা যে আমি আলুর পুরটা বা গাজরের পুরটাকে বল পাকিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে পাকিয়ে এভাবে বলগুলোকে আমি রেডি করে নেব। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে বা টিফিনগুলোকে রেডি করে নেব। সমস্ত বলগুলো আমার এইভাবেই আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, হাতের তলায় আমি পুরো পাকিয়ে নিয়ে গোল করে নিলাম। সমস্ত টিফিনগুলো আমার রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে আমি প্রথমে গ্যাসটা বাড়িয়ে গরম করে নেব, তারপরে মিডিয়াম করে এক এক করে এই নাস্তাগুলোকে ছেড়ে দেব। দিয়ে গ্যাসটাকে আমি মিডিয়াম করে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। যেহেতু এটা আটার, সেহেতু এটা ভাজতে বেশি সময় লাগবে না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি টিফিনগুলোকে সব ভেজে নেব। এটা বাচ্চাদের টিফিনে বা সকাল বিকেলে নাস্তার দারুণ খেতে লাগে বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে বেশ মজা। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আমার কালার এসে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি এই তেলের মধ্যে আবারও বাদবাকি যে টিফিনগুলো বা নাস্তাগুলো আছে সেগুলোকে এই তেলের মধ্যেই আমি ভেজে নেব। আমি আর এক্সট্রা তেলের ব্যবহার করব না, এই তেলের মধ্যেই আমার ভাজা হয়ে যাবে। আবারও আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে। এগুলো আমার লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এবার বন্ধুরা আমার নাস্তাটা রেডি হয়ে গেল। এবার ফটাফট আমি পরিবেশনের জন্য রেডি করব।